আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে আহ্বান করব, আসুন আমরা তিপ্পান্ন বছরে যে ভুল করেছি সামনে আর এই ভুল আমরা করব না। আমরা ঐক্যবদ্ধ হব। আমরা আগামী নির্বাচনে ইসলামের পক্ষে যারা আসবে, কোরআনের শাসন প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে যারা আসবে, আমরা পীর সাহেব হুজুর চরমোনাইয়ের নেতৃত্বে আগামী নির্বাচনে আমরা ইসলামকে বিজয় করতে চাই। আমরা সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহু আকবার, হাত তুলি, হাত নামাই। যদি ইসলামকে একবার বিজয় করতে পারি, তাহলে দেখেন যারা ইতিপূর্বে ক্ষমতা আসছে এদেরকে নামানো যায় না, এরা নামে না, পা ধরেও এদেরকে নামানো যায় না। কি স্বাদ এই ক্ষমতার মধ্যে। ইসলামকে যদি একবার আমরা ক্ষমতায় আনি, ইসলামকে এভাবে পা ধরে নামানো লাগবে না। শুধু তাই নয়, আমরা তো তিপ্পান্ন বছর ধরে অনেক দলই দেখলাম, আমরা যে অনেক শাসন দেখেছি, আমরা একবার কোরআনের শাসন দেখি, ইসলামের শাসন দেখি। আমরা অন্তত পক্ষে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমরা যদি কোরআনের মাধ্যমে ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত করে এদেশকে মাত্র দশটা বছর যদি আমরা শাসন করতে পারি, আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি এদেশের মধ্যে যাকাত নেওয়ার মতো কোনো লোক থাকবে না ইনশাআল্লাহ।